এই দুই অভিনেত্রীর বাংলা ধারাবাহিকে ফেরার আশা অনেক দর্শকরাই ছেড়ে দিয়েছিল। অনেক দর্শকরাই ভেবেছিল যে এই অভিনেত্রীরা হয়তো আর কোনোদিনও বাংলা ধারাবাহিকে ফিরবেন না। কথা হচ্ছে অভিনেত্রী madhumita সরকার এবং অভিনেত্রী ranita দাসের ব্যাপারে। ranita দাস যে নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন এই বিষয়ে তো অনেকদিন ধরে খবর পাওয়া যাচ্ছিল। কয়েকদিন আগে আমরা অভিনেত্রীকে স্টার জলসার একটি শোতেও দেখতে পেয়েছি। তবে এবার কিন্তু আর কোনো শোতে নয়, এবার নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফিরতে চলেছেন অভিনেত্রী, এমন খবরই পাওয়া যাচ্ছে। ওদিকে অভিনেত্রী madhumita সরকারকেও বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে বহু বছর হয়ে গেছে। তারপর থেকে শুধুমাত্র সিনেমা এবং ওয়েব সিরিজেই কাজ করেছেন অভিনেত্রী। অভিনেত্রীর কথা শুনে আমরা বারবার এটাও বুঝতে পেরেছি যে অভিনেত্রী এখনই হয়তো বাংলা ধারাবাহিকে ফিরবেন না। তবে এবার অভিনেত্রী madhumita সরকার এবং অভিনেত্রী ranita দাসের ফ্যানেদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। রোশনাই ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পর স্টার জলসায় লীনা গঙ্গোপাধ্যায়ের আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। আর স্টার জলসায় লীনা গঙ্গোপাধ্যায়ের সেই নতুন ধারাবাহিকের জন্যই খুবই জনপ্রিয় নায়িকাদের লুকসেট হচ্ছে। ইতিমধ্যেই অভিনেত্রী madhumita সরকার এবং অভিনেত্রী ranita দাসের লুকসেট হয়ে গেছে। তাদের দুজনের মধ্যে এখন অবধি কেউই ফাইনাল হননি। এর সাথে অভিনেত্রী দীপান্বিতা রক্ষিতেরও লুকসেট হয়েছে। খবর পাওয়া যাচ্ছে যে এই তিনজনের মধ্যেই যে কোনো একজন স্টার জলসার লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন। আর তাদের বিপরীতে নায়কের ভূমিকা কাকে অভিনয় করতে দেখা যাবে সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেব। তাহলে স্টার জলসার লীনা গঙ্গোপাধ্যায়ের এই নতুন ধারাবাহিকে আপনারা প্রধান নায়িকার ভূমিকা কাকে অভিনয় করতে দেখতে চান? madhumita সরকার, দীপান্বিতা রক্ষিত নাকি ranita দাস? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।